জলে পড়ে যন্ত্রণা, মাজার ব্যথায় বাঁচে না, হাতে চাপে পায়ে কামড়ায়, মনটা ভালো লাগে না।
আমরা মামা চলে যাবো, ডেলি ডেলি পাবেন না, ফয়েল সেলার ফয়েল চলবে, গাড়ির বাইলা গেছে না।
এই আমরা দুইজন মামা ভাগনা গানে গানে দিয়া যাই, ইউটিউব বিক্রি ফেসবুকেতে মামা ভাগনা দেখা যায়।
গুলিস্তানে যখন যাই, মাজার গেটে দিয়া যাই, পল্টনেতে যাবে দেবে শাহবাগে দেখা যায়।
গাজীপুরে গেলে কাকা চৌরাস্তাতে দিয়া যায়, কোনাবাড়ি গেলাম আবার সখীপুরে দিলাম ভাই।
সখীপুরে যখন যাই, সবার হাতে দেখা যায়, ধনী গরিব নারী পুরুষ দোকানদার ভাই হাতে দেয়।
এই এয়ারপোর্টে গেলে কাকা ইজতেমাতে দিয়া যায়, মামা ভাগনার বাতের বেলা নারী পুরুষ হাতে দেয়।
হাত জ্বলে, পা জ্বলে, কোমর ব্যথা থাকবে না, যদি ব্যথা পারা যাবে, বিষ ব্যথা লাগবে না।
গিরা ধরা মাথার ব্যথায় বাঁচে না, হাতে দিবেন 10 টাকা আর পায়ে দিবেন 20 টাকা।
এত করে বছর যাই, প্রতি বছর দিয়ে যাই, ধনী গরিব নারী পুরুষ দোকানদার ভাই হাতে দেয়।
বিদেশে পাশে বড় ভাই বলছে অনেক আগে বেলটা নিচ্ছিল, ভালো কাজ হয়, আজকে আবার হাতে পায়ে দুই পিস।
দেখেন কাকা বলছে বেলটা আগে ব্যবহার করেছে, ভালো কাজ হয়, আজকে আবার দুই পিস বেল নিয়ে গেল। হাজার হাজার প্রমাণ, খালি একটু লজ্জা শরম ত্যাগ করে বেলটা হাতে পায়ে দিয়ে রাখবেন। আমরা চলে যাবো, নিয়মটা খেয়াল করে শুনবেন।
আরে হাতের বেলটা 10 টাকা, পায়ে দিবেন 20 টাকা, সারা শরীর 30 টাকা, দামাদামি চলে না।
হাতে জ্বলে, পায়ে জ্বলে, কোমর ব্যথা থাকবে না, যদি ব্যথা পালা যাবে, বিষ ব্যথা থাকবে না।
মামা ভাগনা নতুন না, বহু আগে পুরানা, হাতে চাপে পায়ে কামড়ায় ব্যবহার কইরা দেখেন না।
হাতে জ্বলে, পা জ্বলে, কোমর ব্যথা থাকবে না, গিরা ব্যথা পালা যাবে, হাতে লাগে দেখেন না।
এই আমাবস্যা পূর্ণিমা বাতের ব্যথা ফেলে যায়, গিরা ব্যথা হাঁটু ধরে কোমর ব্যথায় ফেটে যায়।
বছর ঘুরে বছর যায়, প্রতি বছর দিয়ে যায়, ধনী গরিব নারী পুরুষ দোকানদার ভাই হাতে দেয়।
বাড়ির আছে মা বোনেরা উঠতে বসতে পারে না, গিরা ব্যথা হাঁটু ধরা মাজার ব্যথায় বাঁচে না।
বছর ঘুরে বছর যায়, ইজতেমাতে দিয়ে যায়, ধনী গরিব নারী পুরুষ দোকানদার ভাই হাতে দেয়।
বাংলাদেশের অলি গলি কত জেলা বাকি নাই, ভোলা বরিশাল যায় রে লজ্জাটাতে দিয়া যায়।
গিরা ব্যথা পালা যাবে, যদি ব্যথা থাকবে না, অবশ ব্যথা পালা যাবে, মনটা ভালো লাগে না।
বরিশালে গেলে কাকা রূপাতলি দিয়া যায়, ভান্ডারিয়া গেলে আবার মঠবাড়ি দিলাম ভাই।
হাতে জ্বলে, পা জ্বলে, কোমর ব্যথা থাকবে না, যদি ব্যথা পালা যাবে, বিষ ব্যথা লাগবে না।
লেবুতলি গেলে কাকা পটুয়াখালী দিয়া যায়, কুয়াকাটা গেলে আবার পাথরঘাটা দিলাম ভাই। মা ভাগনার গান শুনে ভুল করে কেউ গ্যাসের ব্যথা, পেটের ব্যথা, মাথার ব্যথা, দাঁতের ব্যথার জন্য বেলটা কেউ নেবেন না। কেননা আমাদের এই নরম কালো বেলটা একটা রোগের কাজ করে, বাত বিষ ব্যথা। হাত পাও চাবাই, কামড়ায়, ঝিঝি লাগে অবশ্যই, হাতের তলা পায়ের তলা জ্বলে পড়ে ঝিনঝিন করে, হাতে ঘাড়ে পিঠে ব্যথা, বেলটা হাতে দেবেন, মূল্য মাত্র 10 টাকা। আর মাজায় কোমরে বিষ ব্যথার জন্য পায়ের বড় বেলটা 20 টাকা। সারা শরীরে ব্যথা আছে, একটা হাতে একটা পায়ে দেবেন, দুইটা 30 টাকা, লাগলে চেয়ে নেবেন। মা ভাগনার গান শোনেন।
হাতের বাইলা খুলে দেন, কারো হাতে দিবে না, যদি ব্যথা, মাজা ব্যথা, বিষ ব্যথা থাকবে না।
হাতে সবাই পায়ে কামড়ায়, উঠতে বসতে কষ্ট পায়, ঠ্যাঙে ব্যথা, গিরা ধরা, মাথার ব্যথায় ফেটে যায়।
বছর ঘুরে বছর যায়, প্রতি বছর দিয়ে যায়, ধনী গরিব নারী পুরুষ দোকানদার ভাই হাতে দেয়।
আমরা দুইজন মামা ভাগনা গানে গানে দিয়া যাই, গুলশান বনানী আমি কারওয়ান বাজার দিলাম ভাই।
কারওয়ান বাজার যখন যাই, ঈশ্বর বিল্ডিং দেখা যায়, যাত্রা বাড়ি যাবে দুই ভাই আড়তে দেখা যায়।
ফার্ম গেটে গেলে কাকা সত্য হল তো পাশে নয়, কারওয়ান বাজার গেলে আবার বসুন্ধরা দিলাম ভাই।
হাতে জ্বলে, পা জ্বলে, কোমর ব্যথা থাকবে না, যদি ব্যথা পালা যাবে, বিষ ব্যথা লাগবে না।
দিঘিতলা লেকের পাড়ে শঙ্করেতে দিয়া যায়, ধানমন্ডি রায়ের বাজার মোহাম্মদপুর দেখা যায়।
হাতে জ্বলে, পা জ্বলে, কোমর ব্যথা থাকবে না, যদি ব্যথা পালা যাবে, বিষ ব্যথা থাকবে না।
হাঁটু।